হ্যালো বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি আমার চ্যানেলে আরও একটা নতুন ভিডিওতে। তো বন্ধুরা, আজকে আমি চলে গেছিলাম বাদকুল্লাতে, যেখানে আমাদের প্রতিমা তৈরি হচ্ছে সেই পালের ঘরে। তো এখানে খুবই সুন্দর সুন্দর ঠাকুর তৈরি করেছে এবারে। দেখতেই পাচ্ছ, প্রথমে যে ঠাকুরটা তোমরা দেখতে পাচ্ছ খুবই সুন্দর লাগছে দেখতে। আমাদের প্রতিমাটা আছে একটু ভিতরে, এখানে সব কটা প্রতিমাই খুবই সুন্দর লাগছে দেখতে। তো সামনে গিয়ে তোমাদের দেখাচ্ছি আমাদের কোন প্রতিমাটা। তো যে এটা যেটা দেখতে পাচ্ছ এটাই হলো আমাদের প্রতিমা। অনেকখানি কাজ হয়ে গেছে, আর কিছুটা কাজ বাকি আছে, যেটা হয়ে গেলেই প্রতিমাটা আমাদের পূজা মণ্ডপে নিয়ে আসা হবে। ষষ্ঠীর দু তিন দিন আগেই প্রতিমাটা আমাদের পূজা মণ্ডপে চলে আসবে। খুবই সুন্দর লাগছে প্রতিমাটা এবার। আর এই পালের হাতের কাজটাও খুব সুন্দর, মৃৎশিল্পীর হাতের প্রত্যেকটা প্রতিমাই খুবই সুন্দর তৈরি করেছে। তো যেদিন ঠাকুর আনতে যাব সেদিনকেও তোমাদেরকে দেখাবো ভিডিও করে কেমন কি তৈরি হয়েছে ঠাকুরগুলো, প্রতিমাগুলো খুবই সুন্দর লাগছে দেখতে। এখানে আরেকটা প্রতিমারও কাজ চলছে, যেটা দাদা করছে এখন। তো দেখতেই পাচ্ছ সবগুলো প্রতিমাই খুবই সুন্দর। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবে। আর তোমরাও যদি এখান থেকে প্রতিমা নিতে চাও তো পরের বার অবশ্যই যোগাযোগ করো বাদকুল্লাতে এটা। তো বাই বাই, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।